আর বাবাজি, আপনাদের কাছে দোয়া চাই, কারণ এই ময়দানের মধ্যে কে জানি আল্লাহ হয়ে বসে আছে। আল্লাহ পাক ওই ওলির বরকতে আমাদেরকে কবুল করতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? ভাইজান, এবার এই লোকটা ডাক দিয়ে, ছাত্র ডাক দিয়ে বললেন, হযরতজি, আমি এই মুরব্বীর কাছে যাই বললাম, চাচা কে কোরআনকে অপমান করতে চায় বলেন না। মুরব্বী কান্দার ডাক দিয়ে বললেন, বেটারে, আজকে আমরা সবাই মিলে জোহরের নামাজ আদায় করলাম। জোহরের নামাজ আনতে আমরা মুসল্লিরা যখন মসজিদ থেকে বের হইলাম, কোথা থেকে যেন গো কোন ভিনদেশি লাল চামড়ার গোষ্ঠী একটা বাইবেল হাতে নিয়া কোটটাই পরিয়া আমাদেরকে ধমকায় ধমকায় বলে, এ বুড়ারা জোয়ানেরা কি করে আসলা? আমরা বললাম সালাত আদায় করে আসলাম, নামাজ কায়েমের হুকুম পালন করলাম, রবের কথা মানলাম, জিকির শব্দের 3 নম্বর অর্থের বিধান মানলাম। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বেটারে এই বাইবেলওয়ালা যখন বলছে আমরা সালাত কায়েম করে আসলাম, নামাজ কায়েম করলাম, বিধান আল্লাহর হুকুম নামাজ আমরা আদায় করে আসলাম, এই লোকটা খেপে গেল আর ডাক দিয়ে বলতেছে, এর মুসলমানের গোষ্ঠী, তোমাদের মসজিদের মধ্যে আছে কোরআন, নিয়ে আসো তোমাদের এই কোরআন শরীফ, এই যে আমার হাতে দেখতেছো বাইবেল, তবে তোমরা জাতে মুসলমান, আমি কিন্তু জাতে খ্রিস্টান, তোমাদের আছে কোরআন আর আমার কিন্তু আছে বাইবেল। আমি তোমাদের বলতে চাই, আজকে প্রমাণ হবে তোমাদের কোরআন সত্য না আমার বাইবেল সত্য। তোমরা মুসলমান জাতি সত্য, তোমাদের ধর্ম সত্য না আমার খ্রিস্ট ধর্ম সত্য। আর এটার মাপকাঠি প্রমাণ হবে, আমি আগুন ধরাবো, এই আগুন জ্বালার পর এই আগুনের ভিতরে তোমাদের কোরআন তোমরা ফেলে দিবা আর আমি আমার বাইবেল ফেলে দেব। দুনিয়ার এই আগুনে যদি তোমাদের কোরআন পড়ে যায় তাহলে তোমাদের মুসলমান ধর্ম ভুয়া, আর যদি আমার বাইবেল পড়ে যায় তাহলে আমার খ্রিস্টান ধর্ম ভুয়া, আমার বাইবেল ভুয়া। আসলে মুসলমানের গোষ্ঠী চ্যালেঞ্জ গ্রহণ করো। বাবা, আমরা গ্রহণ করতে পারি নাই, আমরা গরিব মানুষ, আমরা মূর্খ মানুষ, লেখাপড়া তেমন আমাদের জানা নাই, এই জন্য আস্তে করে ওখান থেকে চলে এসেছি। এখন আল্লাহর কাছে বলি, আল্লাহ একটা ডাক দেন না, দেন না, দেন না, দেন না, এবার বলেন না আল্লাহ, বাবা আমরা ওই জায়গা থেকে চলে এসেছি, এই জন্য কান্দি, কেউ যেন আমাদের কোরআন শরীফকে অপমান করতে না পারে।
ওই মুরব্বীর কান্না দেখে আমি কান্দি। আমাদের এলাকার মধ্যে খ্রিস্টানের বাচ্চারা এরকম বাহাদুর করতেছে। বাবাজি মাফ করে দিবেন, ঢাকা থেকে আমরা জেনেছি এই উত্তরবঙ্গের সরল মনা মুসলমানদেরকে বোকা পাইয়া ধোকা দিয়া কাদিয়ানি গোষ্ঠীরা ইহুদি খ্রিস্টানের দালালিতে লিপ্ত। আমার ভাইরা খতমে নবুয়তের গায়ে কলঙ্ক লাগাইতে চায়, কথা বলেন ঠিক না ব্যাঠি? শিয়ালেরা এখন তাদের তালে মিলায় তাল রে, তালে মিলায় তাল। বলেন শিয়ালেরা এখন তাদের তালে মিলায় তাল রে, তালে মিলায় তাল। মুসলমানকে আসছে তারে, মুসলমানকে আসছে তেরে লাল কুকুরের পাল। শিয়ালেরা এখন তাদের তালে মিলায় তাল রে, তালে মিলায় তাল। ঠিক কিনা বলেন? কিন্তু উম্মতের আলেমগণ এখনো বেঁচে আছে, ঠিক কিনা? যতদিন বাংলাদেশে মাদ্রাসা নামক ইসলাম রক্ষার ক্যান্টনমেন্ট থাকবে, ওলামায়ে কেরাম থাকবে, ততদিন আমার ভাইরা আমার এই সোনার বাংলায় কোন জায়গায় ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। আমি কি কোনো রাজনীতি বক্তব্য দিচ্ছি? এটা ইমানি দায়িত্ব এড়াইতেছি, ঠিক কিনা বলেন? তো চলবে কি চলবে না? এবার ডাক দিয়ে বলতেছি, মুসলমান ভাইরা আমার, এই বালক ছেলে ডাক দিয়ে কয়, হুজুর এই ঘটনা চলতেছে আমাদের এলাকায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি আমার ভাইরা কোরআন শরীফ হাদিস শরীফটা বন্ধ করে ডাক দিয়ে বলল, বেটারে তোমার কান্নার দরকার নাই, চলো যাই চলো যাই, সবাই মিলে যাই, বাতিলের সাথে মোকাবেলা হবে কোরআনী জ্ঞান দিয়া, কারণ আল্লাহ আমাদের দান করেছেন ইয়াসিন ওয়াল কোরআনি। আরে পড়ে না, ইয়াসিন ওয়াল কোরআন, মুখটা লাড়ান না, ইয়াসিন ওয়াল কোরআনি। আমার ভাইরা কোরআনের জ্ঞান উম্মতের আলেমদের কাছে আছে না নাই? চলো যাই চলো যাই, আজকে আমরা বাতিলের সাথে মোকাবেলা করব। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হযরত ছাত্রদেরকে নিয়ে, আমার বন্ধুগণ আলেমদেরকে নিয়ে পাগড়িটা মাথায় বান্ধিয়া আমার বন্ধুগণ চলে আসলেন। আসিয়া নজর করে দেখে গো, এই কোটওয়ালা টাইওয়ালা খুব লম্প জম্প দিতেছি, সরল মনা মুসলমান বুড়াদেরকে দমকাইতেছি, কই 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 কই, প্রমাণ করো প্রমাণ করো, নাইলে ইসলাম ধর্ম ছাড়ো। এবার মাওলানা সাহেব পিছন থেকে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, এই বুড়াদেরকে ধমকান কেন? যা বলার আমাকে বলেন, আপনার জবাব আমি দেব কোরআন সুন্নাহ থেকে। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, গরুর ডাক্তার দিয়া কখনো ধর্মীয় ডাক্তার মনে করে ফতুয়া খুঁজেন না।
এখন তো গরু ডাক্তারের কাছে যে ইসলামের ডাক্তার মনে করে ফতুয়া খুঁজে, আর ওনারা তখন ডাক দিয়ে বলে, ওনারা কি সুন্দর দেখবেন ডাক দিয়ে বলে, বুখারী শরীফের মধ্যে সহিহ হাদিস পেয়েছি। চটি একটা কিতাব কিনছে 60 টাকা দিয়ে, কিনিয়ে এখন কামেল পাস দাওরা পাস আলেমের ভুল ধরার চেষ্টা করে। আরে কথা কয় না, এরা তাদের দালাল। তারা কারা? যারা ভয়েস অফ আমেরিকার স্টাইলে দেখবেন মাঝে মাঝে আমাদের দেশে নতুন নতুন ফেতনা বাইর করে বলে, একটু গলাটা মোটা করে চেঞ্জ করে খবরের খবর বার্তা সংবাদ প্রচারের মতন বলে। সম্মানিত বাংলার মুসলিম জাতি, দেশ বিদেশ সবাইকে বলছি, আমার সোনার বাংলায় আমরা স্বাধীন করেছি মৌলবাদীদেরকে উৎখাত করার জন্য। দেশটা জঙ্গিবাদীতে রূপান্তরিত হতে চাচ্ছে, কেমন জানি সব জায়গায় মাদ্রাসা বাড়তেছে। এই মাদ্রাসাগুলি ব্যাঙ্গের ছাতার মতন, অতএব এই ব্যাঙ্গের ছাতাকে দমন করতে হবে। আমরা বলতে চাই তোমাদের এই ডায়লগ বাংলাদেশে চলবে না, এটা বাহিরের রাষ্ট্রে চলবে, এটা বাহিরের রাষ্ট্রে। থামো ভাই, কথা কইতে দাও, অনেক কথা আছে। আছো না চলে যাইবা? বলেন আছেন না যাবেন? মাদ্রাসা বন্ধ করার ক্ষমতা কাহারও নাই। যেদিন বন্ধ হয়েই যাবে বুঝতে হবে কিয়ামতের আলামত। আল্লাহ চাচ্ছেন আমাদের রক্ত, এই রক্তকে পানির মতন ব্যবহার করে জীবন দিয়ে শহীদ হয়ে যাব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা যাবে না। মোহতারাম হাজিরিন, এবার ডাক দিয়ে কয়, ভাই যা বলার আমার সাথে বলেন। <laughs> উনি এবার ঘাটটা ঘুরে দেখে হুজুর কোনা পাগড়ি মাথা দিয়েছে। ডাক দিয়ে কয়, হুজুর আপনার সাথে কি বলবো? বলে যা বলার আমাকে বলো। কয়, হুজুর আমি চাই আগুন ধরান, আগুন ধরাইলে কোরআন শরীফ ফেলে দিবে, আমি বাইবেল ফেলে দেব। এই আগুনে যদি কোরআন পুড়ে যায় তাহলে আপনার ধর্ম ভুয়া, আর আমার বাইবেল যদি পুড়ে যায় তাহলে আমার ধর্ম ভুয়া। হুজুর কয়, এটা কোনো ব্যাপার হইল? হুজুর ডাক দিয়ে কয়, এটা কোনো ব্যাপার হইল? ভাই নড়াচড়া করেন না, কথা বলেন না, এই যে স্টেজে নড়াচড়া বন্ধ করেন। আমার ভাইরা তো ডাক দিয়ে বলতেছে এটা কোনো ব্যাপার হইলো? যখন বলছে ব্যাপার হইলো, তখন ছাত্রগুলা আর মুরব্বী মুসলমান এদের মধ্যে একটা চিন্তা ঢুকে গেল, এটা ফিরে আবার কোন হুজুর নিয়ে আসলাম সমাধানের জন্য, কিন্তু আসি দেখি উল্টা কথা কছে। আমার দেশে দেখবেন কোন হুজুর যদি ঢাকা থেকে বা হাটহাজারি থেকে কোনো ফতুয়া দেয়, না বুঝিয়ে দেখবেন কিছু লোক ডাক দিয়ে কয় ওরা দালালি করেছে।
আগে তোমাকে বুঝতে হবে হুজুরের কথাটা কি, একটু সময় দাইতে দাও। The good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে, পারাপারি করলে আসে না। কথা কন ঠিক কিনা? তো এবার হুজুর ডাক দিয়ে করলে, এটা কোনো ব্যাপার হইলো? এটা ভালো কথা, আগুন ধরো, হ্যাঁ ছাত্রগুলা আগুন নিয়ে আসো। মানে ছাত্ররা যাইবার ধরে আবার যায় না, এটা ফির কোনো হুজুরের আগুন ধরাইতে কর। এবার আগুন ধরাইছে, আগুন ধরানোর পর কোরআন শরীফ আনো। এবার মসজিদ থেকে মুরব্বীরা কোরআন শরীফ আনতেছে, আনিয়ে হুজুরের হাতে দিছে। ডাক দেখে, ভাই আগুন ধরছে ভাই, কোরআন শরীফ আমার হাতে, আপনারটা? কয় আমারটা আমার হাতে। লাল চামড়ার গোষ্ঠী তো বুঝেন না, স্টাইল করে কয় আমারটা আমার হাতে। হযরত বলতেছে আমারটা আমার কাছে, আপনারটা? আমারটা আমার কাছে। কয় তাহলে এখন কি করবেন? কয় আগুনে ফেলে দেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ডাক দিয়ে কয়, ভাই আমি একটা কথা বলি ভাই। কয় কি? ভাই আপনার কোরআন শরীফ আপনি আপনার বাইবেল এক জায়গায় জমা দেন, আমার কোরআন শরীফটাও আমি এক জায়গায় জমা দিই। আমি বলতে চাচ্ছি কি ভাই, কোরআন শরীফটাও কাগজের, বাইবেলটাও কাগজের। এই কাগজের বাইবেল আর কোরআন শরীফ আগুনে ফেলানোর দরকার কি? আপনি যেহেতু প্রমাণই চাইছেন, তা আপনিও আদম সন্তান, আমিও আদম সন্তান, তবে আপনি জাতে খ্রিস্টান, আমি জাতে মুসলমান। আপনার কাছে নাই ইমান, আমার কাছে আছে ইমান। আসেন ভাই, আমি বলতে চাই কি, আপনার রক্ত লাল, আমার রক্ত লাল, কেন চিন্তা করবো বেসামাল? আসেন ভাই, আপনি আমার হাত ধরেন, আমি আপনার হাত ধরি, দুইজন মিলে ঝিলে আগুনে লাফ দিই। এই দুনিয়ার আগুনে যার পশম পুড়ি যাইবে, যাই পুড়ি যাবে, তার ধর্ম ভুয়া। আসেন ভাই আসেন। এখন এই দালাল কয় কি, হুজুর এটা ফির কেমন কথা হইল? ডাল মে কুচ কালা হয়, ডাল মে। কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের?